ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই না? তাই তো আপনাদের সাথে লেট আজকে আমি একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যেহেতু আমার এই চ্যানেলে নতুন, তার জন্য এই চ্যানেলে কি বড় একটা লং ভিডিও দিতে হয়, তার জন্য লং ভিডিও করে নিচ্ছি। বাবার বাড়ি থেকে আসার পরে যে দেখেন চলে আসলাম রেডি সেডি হয়ে, যে রাস্তার উপরে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, সেই বাড়িতে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। এটা কিন্তু আমার উকিল মা প্লাস খালা শাশুড়ি। এখান থেকে মাত্র 2 মিনিটের রাস্তা এই বাসায় আসতে। তো এখানে একটা দাওয়াত ছিল, আমি তার জন্য বাবার বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসছি। আমার উকিল মামাকে বারবার বকা দিব তাড়াতাড়ি চলে আয়। তো আর কি আব্বা একটু অসুস্থ ছিল, তার সবাই তো জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন যে আমার বাবা একটু অসুস্থ ছিল। তো বাবাকে দেখে তারপর চলে আসলাম। আসার পরে এখন সবাইকে জিজ্ঞেস করি, সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেললো, আমি নাকি বাকি ছিলাম, মানে আমরা। তো বেলা বাজে কিন্তু 2টা শুক্রবার দিন, এত তাড়াতাড়ি যে খাওয়া শেষ হবে কখনো ভাবতে পারি নাই। তো সবার খাওয়া দাওয়া শেষ ছিল, আমি আমার ছোট ছেলেকে খাওয়াতে গিয়ে আমার অবস্থা এরকম হলো। তো সে এখন খাবে না চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা এখন আমার কপালে আসে, সেটাকে এখন আমার ছুটাতে যেয়ে আমার 12টা বেজে যাচ্ছে। কিন্তু যদিও চিংড়ি মাছটা কিন্তু আমি খুবই পছন্দ করি, আমার কিন্তু চিংড়ি মাছ অনেক অনেক পছন্দ, আমি কিন্তু খেতে অনেক পছন্দ, তো অত বেশি যে মোটা হয় তা না, সবকিছু একটু লিমিট রেখে খাই। তো দেখতেই পাচ্ছেন কিভাবে চাবাচ্ছি, আর আমার ছেলে আমাকে খুবই বিরক্ত করতেছে। সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ। আমার পাশে আমার একটা জা ছিল, সে আমার সাথে খায় আর কথা বলে, তো আমি কিন্তু তার সাথেও কথা বলছিলাম, কথা বলছি আর খাচ্ছি, আর বলছিলাম যে আমার একটা কাঠিটা কে ছুটাবে, পরে ভাবলাম যে দাঁত দিয়ে কামড় দিয়ে ছুটায় ফেলি। আসলে ঈদের পর পর এরকম একটু আনন্দ করতে কিন্তু ভালো লাগে, যেহেতু এবার কিন্তু ঈদে আমি বাইরে কোথাও বেড়াতে যাই নাই, ঘুরতে যাই নাই, প্রতি বছর ঈদে কোথাও না কোথাও যাই, মানে ঢাকার দিকে যাই। তারপর খাওয়া দাওয়া শেষ করে ফেলে আমি চলে আসলাম ভিতরে। ভিতরে আসার পর যেটা হলো যে এসে দেখি মেহমানরা সবাই চলে যাবে, তো সবাই হাই হ্যালো করা হয়ে গেল। তারা আবার আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমাদেরকে আবার খাওয়াবে রবিবার দিন। আর ওই তো দেখতে পাচ্ছেন আমাদের ভাগিনা, সে ওখানে দাঁড়িয়েছিল আর আমি ভিডিও করছি, সে আমার দিকে তাকায় তাকায় বলতেছে তুমি শুধু ভিডিও করো, ছবি তোলো। তো আমি বলতেছি তুমি এখানে আসো, আমি বলছি তোমার সাথে ছবি তুলবো। তো সে আমাকে দেখে লজ্জা পেয়ে চলে যায়। অর্ম মাশাআল্লাহ ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে গেছে। সবাই ছিল, সবাই এখন চলে গেছে। তো আমি এখন চলে আসলাম এখানে। আমার ছেলে এখন এখানে এসে দোলনায় উঠে বসে থাকবে। আর আমার একটা ভাইয়ের বউ আছে, তাকে বলছি যে পান খাবো, সে আমাকে গাল ভর্তি পান বানিয়ে দিবে এখনই। সে আমাকে বলে যে আপা কয়টা পান খাবো, আমি বলছি আমাকে শুধু দুইটা দাও। বলে আপা আমার পানটা আজকে ছোট ছোট হয়েছে, তো আপনি তিনটা খাবেন না চারটা খাবেন। তারপর সে তিনটা পান দিচ্ছে, সে তিনটা পানই আমি খেয়ে ফেললাম মুখে দিয়ে। সে খুব সুন্দর করে পান বানাতে পারে। আসলে কিছু কিছু মানুষের হাতের বানানো পানটা কিন্তু খুব মজা লাগে। তার ফাঁকে সবকিছু শেষ করে এখন চলে আসলাম। এখন আমার উকিল মা আমাকে একটা শাড়ি দিয়েছে, যদিও শাড়িটা কিন্তু আমার উকিল ভাই কিনছে, মানে সে সবার জন্য গিফট করছে কালার শাড়িটা। শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালার ছিল, তো আরো আগে দিলে হয়তো বা ম্যাচিং করে পরতে পারতাম, আমার আবার ম্যাচিং করে পরতে খুবই ভালো লাগে। এই পাশে আসলাম, এসে পরে এখন দেখি ভাগিনা এখানে দাঁড়ায় ছিল, তার সাথে একটু ছবি দিলাম, ছবি টবি শেষ করে চলে আসলাম বাড়িতে। যেহেতু 2 মিনিট সময় লাগে না আমাদের বাসায় আসতে, বিদায় নিয়ে চলে আসলাম। আসার পরে শাড়িটা আবার একটু ভালো করে খুললাম, কারণ আমি কিন্তু গিফট পেতে অনেক পছন্দ করি আর সেটা পরতে অনেক পছন্দ করি। কালারটা আমার এত পরিমাণ ভালো লাগছে যে অসম্ভব একটা কালার। এরকম কালার কিন্তু আমার অনেকটাই শাড়ি ছিল, হয়তো বা একটা ডার্ক কালার। কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, কচি একটা ব্যানার যে ফুলের কালার সেরকম একটা কালার। যাই হোক সবকিছু গুছগাছ করে রেখে দিলাম। এখন আসতে না আসতে দেখি আমার উকিল ভাই চলে আসছে খাবার নিয়ে, যে মা খাবার পাঠাইছে। তারপর সেই খাবারগুলো গোছাচ্ছিলাম, সাথে একটা আমাকে রসুনও দিয়েছে, দেখেন কত যত্ন করে একটা রসুন দিয়েছে যেন কোনো বদনজর বা খারাপ কিছু তো না করে। এরকম অনেকগুলো তরকারি ছিল, আমি সবগুলো ঢেলে দিয়েছি। আর এখন যেহেতু আমার বাসায় আমার খালা আমাকে অনেকটা হেল্প করে, যথেষ্ট হেল্প করে, যখন খুশি তখন ডাক দিলে সে চলে আসে, তার জন্য খালার জন্য এই বক্সে আমি একটু বেড়ে নিচ্ছি। তো এই হলো আমার আজকের ভিডিও। তো কেমন হয়েছে ভিডিও অবশ্যই জানাবেন। আর আমার এরকম লং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানে।